ফরিদপুর জেলা টিমের মধ্যমাঠের ফুটবলার আব্দুর রহিমের শট, আব্দুর রহিম, গোল! বাম প্রান্তে ঝাঁপিয়ে পড়েছিলেন নারায়ণগঞ্জ জেলা টিমের গোলকিপার, অল্পের জন্য লক্ষ্য জার্সি নাম্বার 10 নারায়ণগঞ্জ জেলা টিমের খেলোয়াড়। তাদের এটা প্রথম শট। দেখা যাক ওই তিন কাঠির মাঝখানে তুহিন রাজ কি করতে পারেন। গোলকিপার তুহিন, তুহিন, তুহিন প্রস্তুত এবং বার পোস্টের বাইরে shot. Oh my God! What a sweet moment! Right number 14 Faridpur জেলা টিমের স্টপার লেফট ব্যাকে খেলেন চমৎকার এই ফুটবলার সাইদের শট, সাইদ গোল এবং সেলিব্রেশন, মাই গড! ও বাঁধ ভাঙা উল্লাস, লাউড সাউন্ড শুনতে পাচ্ছেন। গোলকিপার তুহিন রাজ প্রস্তুত। Oh my God, Ronaldo style, Cristiano Ronaldo, Narayanganj number 21 এবং গোল! ও ওয়াও, পুরো সাইলেন্ট। নারায়ণগঞ্জের জার্সি নাম্বার 21 গোল নাম্বার 11 ফরিদপুর জেলা টিমের খেলোয়াড় আমরা দেখতে পাচ্ছি মিলনকে। মিলন শট নেবেন, মিলন, মিলনের শট, গোল! মিলন। বাবলু সাইনকে সাপোর্ট করবেন লাইক কমেন্টস করে। ইয়াসিন আচ্ছা প্রেডিকশন করেন শেষ হাসিটা কোন দল হাসতে পারে, ফরিদপুর জেলা টিম নাকি নারায়ণগঞ্জ? এবার নারায়ণগঞ্জ জেলা টিমের শট, নাম্বার 17 শট নেবেন goalkeeper Tuhin. Oh my goodness, গোলরক্ষক তুহিন রাজ, বাস পাখি দক্ষিণাঞ্চলের। My goodness, what a superman, hero বনে যাবেন গোলরক্ষক তুহিন রাজ। My goodness. Number 8 Nishan, Nishan shot নেবেন ফরিদপুর জেলা টিমের খেলোয়াড়। নিশানের শট, গোল! What a lovely celebration! Faridpur জেলা টিম, ফরিদপুর জেলা টিম, ইয়েস, ইয়েস, শাবাশ, শাবাশ! ফরিদপুর জেলা টিম এই মুহূর্তে জয় উল্লাস করছেন, জয়ের ধ্বনি এই মুহূর্তে ফরিদপুর জেলা স্টেডিয়ামে, বিজয়ের মাল্লা।